এরকমের পারফেক্ট বন আপনারাও বাসায় তৈরি করতে পারেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। এখানে আমি তরল দুধ কুসুম গরম হাফ কাপের মতো নিয়ে নিলাম। চিনি দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ, সাথে আমি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটা থেকে আমি কুসুমটা তুলে নিচ্ছি আর ডিমের সাদা অংশটা আমি মিক্স করে দিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু ডোটা আমার করা হয়ে গেছে। এরকমের নরম একটা ডো হবে। আমি উপর থেকে একটু তেল দিয়ে আর একটু মেখে নিচ্ছি। তারপরে এটা রেস্টে রেখে দেব যে কোনো গরম স্থানে দশ মিনিটের জন্য। এই যে দেখেন মাখানো হয়ে গেছে। আমি এই অবস্থায় ঢেকে যে কোনো গরম স্থানে আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর দেখেন ডোটা ফুলে অনেকটা ডাবলেরও বেশি হয়ে গেছে। আমি এখন এটা হাত দিয়ে ভালো করে আবার মথে নিচ্ছি। এখানে একটু আমি ময়দা ছিটিয়ে নিচ্ছি আর ডোটা এখানে উঠিয়ে নিচ্ছি।
লম্বা একটা রুটি বেলে নিচ্ছি। এখানে আমি একটা লম্বা রুটি বেলে নিয়েছি। রুটিটা আমি এপাশ থেকে আস্তে আস্তে আমি ঘুরিয়ে একটা রোল করে নিচ্ছি। এখন এটা আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। রুটিটা এখানে কেটে নিয়েছি। আমি এখন এটা একটা রুটির মোল্ড নিয়েছি, আমি তেল ব্রাশ করে নিয়েছি। এই রুটিটা আমি এখানে উঠিয়ে দিচ্ছি। এখন আমি দশ মিনিট রেস্টে রেখে দেব, তারপর ফিরে আসছি। এখানে দুধের সাথে কুসুমটার সাথে আমি সামান্য পরিমাণ দুধ মিক্স করে দিয়েছি। আর এখানে দেখেন ব্রেডটা ফুলে কতটা বড় হয়ে গেছে। এখন আমি এটা উপর থেকে ব্রাশ করে নেব। এখানে সম্পূর্ণ দুধ আর কুসুমটা আমার ব্রাশ করা হয়ে গেছে। এখন উপর থেকে সামান্য পরিমাণে আমি তিল ছিটিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এই যে দেখেন সম্পূর্ণটা আমি ছড়িয়ে দিয়েছি। এখন চুলায় বসাবো আমি। এখানে চুলায় আমি একটা দস্তার কড়াই বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। সম্পূর্ণ পাতিলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এই স্ট্যান্ডের উপর ব্রেডটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে হাই হিটে আমি দশ মিনিট বেক করব। তারপর পনেরো মিনিট লো টু মিডিয়াম আঁচে আমি চুলায় রেখে সম্পূর্ণ ব্রেডটা কুক করে নেব। আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসছি টোটাল পঁচিশ মিনিট পরে। এই যে দেখেন পঁচিশ মিনিট পর আমার ব্রেডটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন রুটিটা কত পারফেক্টভাবে হয়েছে। আমি এখন এখান থেকে ছুরি দিয়ে সাইডটা একটু আলগা করে নিয়েছি আর এই উঠিয়ে নিলাম। দেখেন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা তুলতুলা নরম। আপনারা এরকমের ব্রেড বাসায় তৈরি করতে পারেন।